আমি কোরআনকে প্রশ্ন করলাম, ও কোরআন, তোমার ভিতরে নাকি রাজনীতি নেই? কোরআন বলে কে বলেছে, কি তার পরিচয়? আমি বললাম না না না, নাম বলা যাবে না, দেশের অবস্থা ভালো না, নাম বলতে দেরি হবে, গ্রেপ্তার করে জেলখানায় ভর্তি করতে দেরি করবে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? ও কোরআন বলো, তোমার ভিতরে রাজনীতি আছে না নাই? কোরআন বলে বাগদাদি সারা দেশে ওয়াজ করে বেড়াও, তুমি কি জানো না আমার ভিতরে কি আছে আর কি নাই? আমি বললাম আমি তো জানি, আমার সামনে যে শ্রোতারা আছে এই শ্রোতাদেরকে জানাতে চাই এই কোরআনের ভিতরে রাজনীতি আছে না নাই? আপনারা জানতে চান? একটু তাকবীর দেন দেখি, লিল্লাহে তাকবীর। আমি বললাম আমার শ্রোতাদেরকে জানাতে চাই, কোরআন বলে বাগদাদি শুনে নাও, শুনে নাও, তিবিয়ানাল লিকুল্লি শাই, আমি আল্লাহর পক্ষ থেকে সব বিষয়ে কথা বলেছি, এমন কোনো বিষয় নাই যেই বিষয়ে আমি কোরআন কথা বলা বাদ রেখেছি। একটুখানি আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি আল্লাহ নাজিল করেছি কোরআন বিশ্ব মানবতার মুক্তির জন্য। যারা এই কোরআনের কাছে আসবে, যারা এই কোরআনের কাছে আত্মসমর্পণ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে খুশি হয়ে যাব, তাদের গলায় হেদায়েতের মালা পরিয়ে দেব। একটুখানি আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। যারা টাকা নিয়ে আসবেন নিয়ে আসেন, সবার নাম বলা হবে, একটু আলোচনা করে নেই। হ্যাঁ, আব্দুল হামিদ 100 টাকা দান করেছে, আল্লাহ পাক দান খানা কবুল করে নেন, সকলে বলেন আমিন। আমি বললাম কোরআন, এগুলো স্লিপ বলতে হবে না, হ্যাঁ সব বলে দেবো ইনশাআল্লাহ। আমি বললাম কোরআন, তুমি বলছো তুমি নাকি সব বিষয়ে কথা বলেছ, তোমার কাছে জানতে চাই তোমার মাধ্যমে পার্লামেন্ট পরিচালনা করা সম্ভব কিনা, বিভিন্ন মন্ত্রণালয় পরিচালনা করা সম্ভব কিনা? কোরআন বলে হ্যাঁ অবশ্যই সম্ভব। আমি বললাম কোরআন, বাংলাদেশের 43টা মন্ত্রণালয় আছে, তোমার মাধ্যমে এই মন্ত্রণালয় পরিচালনা করা সম্ভব কিনা? কোরআন বলে অবশ্যই সম্ভব। তুমি কোন মন্ত্রণালয় সম্পর্কে জানতে চাও? আমি বললাম কোরআন, বাংলাদেশের প্রথম যে মন্ত্রণালয় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, তোমার কাছে জানতে চাই এই পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় নিয়ে তোমার কোনো কথা আছে কিনা?
আপনাদের কি মনে হয় এই চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় নিয়ে কোরআনে কথা আছে না নাই? বলে দিই, বলে দিই, বলে দিই। হ্যাঁ, সব 43টা মন্ত্রণালয় নিয়ে আল্লাহ পাক কোরআনে আয়াত নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। কোরআন বলে বাগদাদি আছে মানে কি 30টার বেশি আয়াত আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন ওয়াজআলনাল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, বাংলাদেশের ভিতরে, পৃথিবীর ভিতরে যত পাহাড়গুলো রয়েছে, এই পাহাড়গুলোকে পৃথিবীর জন্য পিলার হিসাবে, পেরাক হিসাবে আমি আল্লাহ তৈরি করেছি। পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের যে পাহাড়গুলো রয়েছে, এই পাহাড়গুলোকে বাংলাদেশের জন্য পিলার হিসাবে, খুঁটি হিসাবে তৈরি করেছি। একটুখানি আওয়াজ দেওয়া বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহ পাহাড় তৈরি করেছে বাংলাদেশের সেফটির জন্য, দুনিয়ার সেফটির জন্য, যে আল্লাহ পাহাড় তৈরি করতে পারে, সেই পাহাড় পর্বত আল্লাহর আইন দিয়ে চালানো সম্ভব কি সম্ভব না? সম্ভব। আল্লাহর আইন দিয়ে পাহাড় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় পরিচালনা করা সম্ভব। কথা বলেন ঠিক কিনা? পাহাড়ের কি সৌন্দর্য, পাহাড়ে যদি যান, গত সপ্তাহে আমি চট্টগ্রাম থেকে এসেছি, পাহাড়গুলো দেখলে, পাহাড়ের ঝর্ণাগুলো দেখলে হৃদয়টা শীতল হয়ে যায়। চট্টগ্রাম বন্দরের সমুদ্র দেখলে সমুদ্রের বিশালতা, সাগরের বিশালতায় আপনা আপনি আল্লাহর শুকরিয়া জবান থেকে বের হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই সাগরের বিশালতায়, ওই পাহাড়ের ঝর্ণা ধারায় আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। মারহাবা কোন। আমি বললাম কোরআন, তুমি একটা প্রশ্নের উত্তর দিতে পেরেছ। দ্বিতীয় নাম্বার মন্ত্রণালয় প্রাথমিক ও গণশিক্ষা বিষয়ক মন্ত্রণালয়, এই নিয়ে তোমার ভিতরে কোনো কথা আছে নাকি? কোরআন বলে আছে মানে কি 784টা আয়াত আছে। আল্লাহ পাক অসংখ্য জায়গায় এ বিষয়ে কথা বলেছে। আরো একবার বলেন সুবহানাল্লাহ।
আমি বললাম কোরআন বলো, বলো জলদি করে বলো, আমি দেখতে চাই। কোরআন বলে বাগদাদি তুমি নোট করো। আমি নোট করা শুরু করলাম। আল্লাহ বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। কি নাম বাবাজি, কি নাম? আমজাদ। লিল্লাহি তাকবীর। আয় রব্বুল আলামিন, আমার আমজাদ হোসেন চাচা দান করেছে 500 টাকা। রব্বুল আলামিন রাইখো না তার ঠেকা, পকেট রাইখো না ফাঁকা, হাসরের ময়দানে নবীজির দিও দেখা। জোরে আওয়াজ দেয়া বলেন না আমিন। চলেন সেই দিকে যাই, আলোচনার দিকে যাই। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক আলোচনা শেষ। প্রাথমিকদের নিয়ে আল্লাহ পাক কি বলেছেন? আল্লাহ পাক সর্বপ্রথম বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে পড়ো, তোমার রবের নামে পড়ো, রবের পড়া পড়াও। ছোট্ট সোনামণিদেরকে যখন আমরা পড়া শুরু করাবো, সর্বপ্রথম কার পড়া পড়াতে হবে? রবের পড়া পড়াতে হবে। ছোট্ট সোনামণিদেরকে যদি আমরা প্রথমে রবের পড়া পড়াই, ছোট্ট সোনামণিদেরকে যদি আল্লাহর পরিচয় সম্পর্কে আমরা জানাতে পারি, যেই পড়া পড়ার মাধ্যমে রাসূলের পরিচয় পাওয়া যায়, আল্লাহর পরিচয় পাওয়া যায়, সেই পড়া পড়ানোর কথা বলেছেন একজন, তিনি কে? সেই পড়া সবার উপরে ফরজ, প্রতিটা মুসলিম উম্মার উপরে ইলমে দ্বীন শিখাকে ফরজ করেছেন একজন, তিনি কে? আল্লাহর নবী বলেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রতিটা মুসলমানের উপরে ইলমে দ্বীন অর্জন করা ফরজ। দুনিয়ার বুকে যারা ইলমে দ্বীন অর্জন করবে, দুনিয়ার বুকে যারা দ্বীন শিক্ষা করবে, আল্লাহ পাক তাদের সম্মানটাকে বৃদ্ধি করে দিবে। ওয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সুবহানাল্লাহ কোন। দুনিয়ার বুকে যারা ইলমে দ্বীন অর্জন করবে, আমি আল্লাহ তাদের দারাজাত বৃদ্ধি করে দেব, তাদের সম্মান বৃদ্ধি করে দেব। দুনিয়াতে তারা সফল কাম হবে, আখিরাতে মুক্তি দিয়ে জান্নাত দিয়ে আমি আল্লাহ ধন্য করে দিব। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। প্রাথমিক ছোট্ট সোনামণিদেরকে সর্বপ্রথম রবের পড়া পড়াতে হবে, আলিফ লাম মিম পড়াতে হবে। হাট্টি মাটিম টিম শেখানোর আগে আলিফ লাম মিম শেখানো লাগবে। কথা বলেন ঠিক কিনা? মাগো আমি পড়ব না আর হাট্টি মাটিম টিম, মাদ্রাসাতে শিখবো এবার আলিফ লাম আর মিম। কথা বলেন, এতগুলো মানুষ একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মাগো আমি পড়ব না হাট্টি মাটিম টিম, মাদ্রাসাতে পড়বো এবার আলিফ লাম আর মিম। মাগো আমি পড়বো এবার আলিফ বাতাসা, স্কুল কলেজে এসব হয় না শেখা। কি ঠিক ঠিক ঠিক? মাগো আমি পড়বো এবার আলিফ বাতাসা, স্কুল কলেজে এসব হয় না শেখা। মাগো আমি পড়বো এবার জিম, মাগো আমি পড়বো না আর হাট্টি মাটিম টিম, মাদ্রাসাতে শিখবো এবার আলিফ লাম আর মিম। ঠিক কিনা? সন্তানদেরকে সর্বপ্রথম আমরা রবের পড়া পড়াবো, এরপরে ডাক্তার ইঞ্জিনিয়ার যা মন চাই বানাবো। সর্বপ্রথম ইলমে দ্বীন শিক্ষা দেওয়া লাগবে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা সময় কম, সামনের দিকে যাই। কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন এবার তোমাকে আটকাবো। কোরআন বলে আটকাও দেখি বাগদাদি, তুমি কত বড় হুজুর হয়েছ, বিশ্বের কত বড় বড় জ্ঞানী বিজ্ঞানীরা এই কোরআনের কাছে এসে মাথা নত করে কালেমা পড়ে মুসলমান হয়েছে, আর তুমি এসেছো আমাকে আটকানোর জন্য। তোমার কি প্রশ্ন আছে আমি কোরআন জানতে চাই। মারহাবা কান কি আমার মতো হুজুরের সম্ভব নাকি কোরআনকে ঠেকানো সম্ভব না? দেখেন কোরআন কিভাবে উত্তর দেয়। আমি বললাম কোরআন শুনে রাখো, কোরআন শোনো, নবীর জামানায় তো বিমান ছিল না, নবীর জামানায় রকেট ছিল না, তাহলে বাংলাদেশের যে মন্ত্রণালয় রয়েছে বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়, এই নিয়ে তোমার ভিতরে কোনো কথা আছে কিনা? কোরআন বলে আবার জিগায়, অবশ্যই আছে, একটা নয় দুইটি নাই, আর 28টি আয়াত আল্লাহ পাক নাযিল করেছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। বললাম কোরআন বলো বলো, জানতে চাই কি আয়াত আছে? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলে দেন, মা ইউমসিকুহুন্না ইল্লা রহমান। তোমাদের পাখির ডানা, বিমানের ডানা, এগুলোকে কোনো পাইলট ধরে রাখে না, কোনো রাডার ধরে রাখে না। বিমানের ডানা, পাখির ডানাগুলোকে ধরে রাখেন একজন, তিনি কে? কোন পাইলট বিমানের ডানা ধরে রাখে? রাখে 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 না। পাখির ডানা ধরে রাখেন আল্লাহ। আল্লাহ বলছেন আমি যদি চাইতাম বান্দা শুনে রাখো, এগুলো সব ভেঙে চুরে তছনছ করে দিতে পারতাম। ওয়া ইন্না শানুগরিকুহুম ফালা সারিখা লাহুম ওয়ালা হুম ইউনকাযুন।
ইল্লা রাহমাতাম মিন্না ওয়া মাতাআন ইলা হিন। কিন্তু আমি রহমান তা করি না, পাখির ডানা, বিমানের ডানাগুলো আমি রহমান ধরে রাখি, যার কারণে আরব সাগরের উপর দিয়ে পার করে আমরা হজ করতে যাই। কথা বলেন ঠিক কিনা? আরব সাগর পাড়ি দিয়ে হজে যাওয়ার আশা আকাঙ্ক্ষা বাজান আছে না নাই? আরব সাগর পাড়ি দেব নাই কই আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়। আমিন কর। আল্লাহ পাক আমাদের আশাকে পূরণ করুন, সকলে বলেন আমিন। আমি বললাম কোরআন যারা দান করবেন চলে আসেন, সবার দান বলে দেওয়া হবে ইনশাআল্লাহ। আলোচনার মাঝখানে আমি সব বলে দেবো শেষের দিকে। আমি বললাম কোরআন, তুমি বেসামরিক বিমান নিয়ে বললা, তোমার কাছে জানতে চাই বাংলাদেশের যে তৃতীয় মন্ত্রণালয় আছে, কৃষি বিষয়ক মন্ত্রণালয়, এই মন্ত্রণালয় নিয়ে তোমার কোনো কথা আছে কিনা? কোরআন বলে আছে, মানে কি 81টা আয়াত আছে। মারহাবা কর। কোরআন দিয়ে দেখেন সব কিছু পরিচালনা সম্ভব, রান্নাঘর থেকে পার্লামেন্ট পরিচালনা করা সম্ভব। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি বাংলার পার্লামেন্টে কোরআন বাস্তবায়িত হতো, বাস্তবায়ন থাকতো, বাংলার পার্লামেন্টে যদি কোরআন থাকতো, দিনে দুপুরে ওসমান হাদিকে গুলি করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার মতো দুঃসাহস কেউ করতো না। কথা বলেন ঠিক কিনা? আমি বললাম কোরআন, কৃষি বিষয়ক মন্ত্রণালয় নিয়ে তোমার কি কথা আছে বলো? কোরআন বলে শুনে রাখো, আনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন। বান্দা, তোমরা ফসল ফলাও নাকি আমি আল্লাহ ফসল ফলাই? বলেন তো দেখি ফসল ফলান কে? হ্যাঁ, কালেকশন শুরু করে দেবো, কালেকশন এখনই শুরু করে দিব।
এই 500 টাকা বাদ দিলে
ফসল ফলান কে? আল্লাহ। আমরা শুধু জমিতে রোপণ করে আসি। এখন পেঁয়াজ লাগানোর সময় পেঁয়াজ আমরা লাগাই, রোদ দেওয়া, পানি দেওয়া, রহমত দেওয়া, বড় করা, ফল দেওয়া, সব কিছু করেন আমার রহমান। কথা বলেন ঠিক কিনা? সেই আল্লাহর যদি দয়া না থাকতো আমাদের খেয়ে পড়ে বেঁচে থাকার ভাগ্য হতো না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পাকের এতই দয়া, আমার আল্লাহ নামের এতই মায়া লুকিয়ে রাখছেন হে আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। বাজান, সময় আমার শেষ, কালেকশনের দিকে যাব। আসেন দেখি কে আছেন, কে।